নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. ধনুরাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুন মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে ধনু রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। ধনু রাশির রাশিচক্রের তৃতীয় ঘরে রাহু, চতুর্থ ঘরে শনি, পঞ্চম ঘরে শুক্র, ষষ্ঠ ঘরে সূর্য ও বুধ একসাথে, সপ্তম ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে মঙ্গল এবং নবম ঘরে কেতু উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের ছ তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের বাইশ তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের ন তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে এবং জুনের সাত তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর জুনের বারো তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে এবং জুনের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের উনত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার ধনু রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের জুন মাসটি ধনু রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম আমি কর্মজীবন দিয়ে শুরু করছি। মাসের শুরুতে দশম ঘরের অধিপতি বুধ আপনাদের ষষ্ঠ ঘরে সূর্যের সাথে অবস্থান করবে এবং জুনের ছ তারিখ থেকে বুধ আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতির সাথে অবস্থান করবে। সে কারণে আপনারা কর্মজীবনে ভালো সাফল্য পাবেন। এ মাসে আপনাদের প্রমোশন পাওয়ারও সম্ভাবনা রয়েছে।
যারা সরকারি চাকরি করেন তাদের এ মাসে অন্য জায়গায় ট্রান্সফার হতে পারে। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের উনত্রিশ তারিখে শুক্র আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করলে আপনাদের নতুন চাকরি পাওয়ারও সুযোগ হতে পারে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের পাঁচ, আঠাশ এবং উনত্রিশ তারিখ। এই মাসে আপনারা আত্মীয় কিংবা বন্ধুর মাধ্যমেও চাকরির সুযোগ পেতে পারেন। ব্যবসা, বৃহস্পতি পুরো মাস আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে এবং জুনের ন তারিখ থেকে বৃহস্পতি দহন অবস্থায় থাকবে। সে কারণে ব্যবসার দিক থেকে জুন মাসটি আপনাদের জন্য লাভের সুযোগ নিয়ে আসবে। তবে আপনাদেরকে এ মাসে সতর্ক থাকতে হবে। গত কয়েক মাসে আপনাদের ব্যবসায় যা আর্থিক ক্ষতি হয়েছে তা এই মাসে লাভে পরিণত হবে। ব্যবসায় আপনারা এ মাসে পার্টনারশিপ প্রপোজালও পেতে পারেন। তবে ব্যবসায় কোনো রকমের ডিসিশন নিতে হলে সেটি জুনের তেরো তারিখের পর নেবেন। শিক্ষা, মধ্যশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় কঠিন চ্যালেঞ্জের পর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শিক্ষকদের কাছ থেকে ধমক খাওয়াতে কিছুটা হতাশ হয়ে পড়তে পারেন মাসের শুরুতে। এরপর পড়াশোনায় পূর্ণ মনোযোগ দেওয়ার জন্য ভালো ফলাফল করতেও সক্ষম হবেন। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরও পরীক্ষাতে সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুনের সাত তারিখ থেকে জুনের বারো তারিখ পর্যন্ত। প্রেম জীবন, যারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদের জন্য জুন মাসটি অত্যন্ত অনুকূল হবে। মাসের শুরু থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত শুক্র আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রিয়জনের সাথে আপনারা অনেক রোমান্টিক মুহূর্তও কাটাবেন। তবে মাসের শুরুতে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করবে এবং জুনের সাত তারিখ থেকে আপনাদের নবম ঘরে কেতুর সাথে অবস্থান করবে। সে কারণে আপনারা মাসের শুরুতে আপনাদের প্রেম লুকোনোর চেষ্টা করবেন এবং জুনের সাত তারিখের পর আপনাদের প্রিয়জনেরা কোনো স্বাস্থ্যগত সমস্যায় একটু ভুগতে পারেন। তবে আপনাদের ভালোবাসা একটুও কম হবে না, উল্টে আরো ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুনের সাত এবং বাইশ তারিখ।
এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন, তারা এ মাসে একজন ভালো জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন, অর্থাৎ বিয়ের সুযোগ পেতে পারেন জুনের তেরো তারিখ থেকে জুনের সাতাশ তারিখের মধ্যে। বিবাহিত জীবন, বৃহস্পতি পুরো মাস আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে এবং জুনের ছ তারিখ থেকে বুধও আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতির সাথে অবস্থান করবে। সে কারণে যারা বিবাহিত তাদের জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মধুর হবে, বিবাহিত জীবনে ভালোবাসা বাড়বে, একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। তবে আপনারা আপনাদের জীবনসঙ্গীদের একটু সময় কম দিতে পারেন এ মাসে। কাজের জন্য একে অপরের থেকে কখনো কখনো দূরে থাকতে পারেন, কিন্তু আপনাদের সম্পর্ক আরো মজবুত হবে। এরপর জুনের বাইশ তারিখ থেকে বুধ আপনাদের অষ্টম ঘরে অবস্থান করলে আপনাদের পরিবারে আপনাদের শ্বশুরবাড়ির লোকেদের হস্তক্ষেপের কারণে কিছু ঝামেলা হতে পারে, সেজন্য সেদিকে আপনারা সতর্ক থাকবেন। পারিবারিক জীবন, পারিবারিক জীবনের দিক থেকে জুন মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ একদিকে অর্থাৎ জুন মাসের প্রথমার্ধে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে পরিবারের কোনো বয়স্ক সদস্য স্বাস্থ্যগত সমস্যায় ভুগতে পারেন, বিশেষ করে মা কিংবা বাবা। সে কারণে তাদের স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। এছাড়া আপনারা জুনের বারো তারিখের মধ্যে কোনো ভুল সিদ্ধান্ত কিছু নিতেও পারেন, সে কারণে আপনাদের কিছু আর্থিক সমস্যাও হতে পারে। সে কারণে আপনারা খেয়াল রাখবেন, সতর্ক হয়ে সিদ্ধান্ত নেবেন। ভাই বোনদের সাথেও আপনাদের সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেজন্য আপনারা এ মাসে কখনো কখনো একাকিত্বের অনুভবও করতে পারেন। আর্থিক দিক, দ্বিতীয় ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা পারিবারিক সম্পত্তি থেকে সম্পদ ও অর্থ পেতে পারেন। তবে জুন মাসের শুরুতে সূর্য ও বুধ ষষ্ঠ ঘরে থাকবে এবং মঙ্গল অষ্টম ঘরে থাকবে। সে কারণে আপনাদের হঠাৎ অবাঞ্ছিত খরচ হবে।
জুনের এক তারিখ থেকে জুনের বারো তারিখের মধ্যে আপনাদের বড় খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য আগে থেকেই প্রস্তুত থাকবেন, না হলে আপনাদের টাকা পয়সার শর্টেজ হতে পারে। আর আগেই বললাম, আপনারা জুন মাসের বারো তারিখের মধ্যে কোনো ভুল ডিসিশন নিতে পারেন, সেজন্য তাড়াহুড়ো একদম করবেন না। স্পেশালি জুনের নয় এবং দশ তারিখ ডিসিশন পেন্ডিং রাখবেন। স্বাস্থ্য, এ মাসে আপনারা মানসিকভাবে কোনো বিষয় নিয়ে একটু বেশি চিন্তিত থাকবেন। এছাড়া মাসের শুরুতে আপনাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের অষ্টম ঘরে জুনের ছ তারিখ পর্যন্ত মঙ্গল উপস্থিত থাকবে, সেজন্য গাড়ি আপনারা সাবধানে চালাবেন, সতর্ক থাকবেন। সেই সঙ্গে আপনাদের এ মাসে কোনো ধরনের ইনফেকশন, শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। যাদের অলরেডি শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারা সবসময় ইনহেলার সাথে রাখবেন। এই মাসে হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুনের তেইশ এবং চব্বিশ তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল এবং চন্দন নিবেদন করে পুজো করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনি ও মঙ্গলবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা সকাল সকাল জল অর্পণ করবেন। তৃতীয় প্রতিকার, সম্ভব হলে আপনারা বৃহস্পতিবার দিন যে কোনো মন্দিরে কমপক্ষে আড়াইশো গ্রাম ছোলার ডাল কিছু দক্ষিণা সহ দান করে দিয়ে আসবেন। এতে আপনাদের ওপর আসা সমস্ত সমস্যা দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।